এটা লুট করে নিয়ে যায়নি, এটা স্মৃতি। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ইয়া করার জন্য মানে স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছে ভাই। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম, ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি ধানমন্ডি ৩২ নম্বর শেখ মুজিবুরের বাড়ির সামনে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, প্রথম থেকে শুরু করি। তো প্রিয় দর্শক, আমি এখন আছি একটা রিক্সার সামনে। যদি দেখাই আপনাদেরকে, একটা রিক্সায় পুরো রিক্সা ভর্তি করে নিছে টিনে, টিন নিচে রিক্সার মধ্যে ভর্তি করে, যদি একটু দেখাই, রিক্সাটা ভর্তি করতেছে। তো আমি কিন্তু আরো দেখাবো সবকিছু। ইট পর্যন্ত মানুষ হাতে করে নিয়ে যাচ্ছে এবং পলিথিনের মধ্যে খোয়াগুলো, ইটের ভাঙা টুকরোগুলো তারা নিয়ে যাচ্ছে স্মৃতি হিসেবে। তারা এখানে রিক্সা ভর্তি টিন নিচ্ছে। তো আপনারা সকলে আমার সঙ্গে থাকুন, আমি অনেক কিছু দেখাবো। আর যদি এদিকে বাড়িটার একটু এদিকে যদি সাইডটা দেখাই, ভেঙে একবারে ভিতরে আগুন জ্বলতেছে দাউ দাউ করে। তো দর্শক, আমি যাব ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে যদি একটু দেখানোর চেষ্টা করি আমি আপনাদেরকে এই ভিতরে অবস্থা যদি একটু দেখাই। আমি এখন কিন্তু ভিতরে একটা রুমের মধ্যে আছি, যদি দেখাই। তো আমি যদি এইদিকে সাইডটা যদি একটু দেখাই, একটু যদি উপরের দিকে যদি যাই, একটু ভিতরে যদি ঢোকার চেষ্টা করি একটু। তো প্রিয় দর্শক, আমি এখন বিল্ডিং এর ভিতরে আছি, কিন্তু ভিতরে সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে। তো দর্শক, আমি এখন যদি এই সাইডটাতে যদি একটু যাওয়ার চেষ্টা করি, যারা আমার সঙ্গে আছেন অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আমি এইদিকে সাইডটা যদি একটু দেখাই, এদিকে মানুষ কি করতেছে সেটা দেখাবো আমি। তো প্রিয় দর্শক, আমি এখন একটা জায়গায় আসলাম। আমি এখন এই নিচে আছি, কিন্তু এখন আমি কোনো বিল্ডিং এর উপরে ওঠে নাই, নিচে আছি। এখানে যদি একটু দেখাই, বা এখানে তার দিয়ে মানে অনেক প্রচুর পরিমাণে রড নিচে, এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন দেখতে থাকবেন, আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা আমার সঙ্গে থাকুন। তারা এখানে অনেক মুরব্বী চাচা, যদি একটু দেখাই, এখানে অনেক মুরব্বী চাচা তারা এখানে কাটার চেষ্টা করতেছে, অ্যাঙ্গেলগুলো কাটার চেষ্টা করতেছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে। তো আমি কয়েকজনের কাছে জিজ্ঞাসা করছিলাম যে ভাই একটা ইট আপনারা নিয়ে যাচ্ছেন কেন ভাই? তখন তারা বললো যে ভাই আমরা এটা স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছি। তো দর্শক, আমি এখন আছি নিচের মধ্যেই আছি। যদি এইদিকে সাইডটা যদি একটু দেখাই, আমি মানুষ রড কাটতেছে, অ্যাসকো ব্লেড দিয়ে কাটতেছে। এখানে তো মেশিনের কোনো ব্যবস্থা নেই। যদি দেখাই, এইখানে মানুষ 10 কেজি 20 কেজি করে রড নিয়ে যাচ্ছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, তো পিলারগুলো ভাঙতেছে রড নেওয়ার জন্য। তো এখানে তো হাজার মানুষের সমাগম, তার ভিতর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। এদিকে যদি একটু দেখাই আমি, আমি এদিকে যদি দেখাই, এখানে আমার এখানে বড় ভাই তাও এখানে রড কাটা নিয়ে ব্যস্ত, সে রড কাটতেছে। ভাইয়ের সঙ্গে যদি আমরা একটু কথা বলি, ছোট ভাই, ভাই তোমার নাম কি ভাইয়া?
তাজিম, তাজিম।
হ্যাঁ, তো এদিক দেখো, এটা হলো কাজিম ভাই। কে কে আসছে এখানে কাটার জন্য?
অনেক মানুষই।
মানে তোমার কে কে আসছে ভাইয়া?
আমার একজন বন্ধু
তোমার বন্ধু, তোমার আর ফ্যামিলি থেকে কেউ আসেনি? তো কাজিম না নাম, কাজিম আসছে সে রড নেওয়ার জন্য।
তাজিম, তাজিম।
তো এইখানে ঘুরতে আসছিলা, এখন একটা রড নিয়ে যাবা স্মৃতি হিসাবে।
না, ঘুরতে আসছিলাম। হ্যাঁ,
তোমার বয়স কত?
12।
কাজিমের বয়স হলো 12 বছর বয়স। সেও আসছে এইখানে স্মৃতি হিসাবে কিছু নিয়ে যাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আমার সঙ্গে আরেকটা ছোট ভাই আছে, সেও এখানে রড কাটতেছে, আমি দেখতেছি, তার সঙ্গে আমরা কথা বলবো। তার নাম কি, সে কোথা থেকে আসছে? ভাইয়া তোমার নাম কি ভাইয়া? তো এই সেও, তোমার বয়স কত? আসিফের বয়স 10 বছর, সেও আসছে রড নিয়ে যাওয়ার জন্য। যদি একটু দেখাই, রড কাটতেছ? বাসা কোথায়? হ্যাঁ, কোথায়? আদিস্তান রড। সেও আসছে রড নেওয়ার জন্য। তোমার রড গুলো কই? কেবল একটা পাইছ? সে আসিফ না, আসিফ মাত্র একটা পাইছে। তো দর্শক যারা দেখতেছেন দেখতে থাকুন, আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। আমি যদি এদিকে সাইডটাতে যদি একটু যাই, তো বড় ভাই একটা অ্যাঙ্গেল নিছে। তো বড় ভাইয়ের সঙ্গে খালি একটা ভাই এক মিনিট কথা বলি। তো ভাই আপনি কি নিছেন ভাই?
এইটাই।
এই অ্যাঙ্গেলটা নিছেন?
হ্যাঁ, মোহাম্মদ সবুজ ইসলাম।
ভাইয়ের নাম কি? সবুজ ইসলাম ভাই একটা অ্যাঙ্গেল নিছে, এখানে রিক্সা নিয়ে আসছে তার ছেলে ওয়াইফকে, আর তারপরে অনেক রড নিছে। তো প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে, আপনারা দেখতেই থাকুন।
এই যে লোহা লক্কর, বাঙ্গারি মাঙ্গারি লোহা লক্কর নিয়েছি আমরা বাবা, ছোট ভাই বোন মা বাপ আছে, খাওয়াইতে পারতাছি না, এই মাসের ভাতাও পাই নাই, এমনি কষ্টে আছি।
ভাই কি কি
হ্যাঁ, যেই উনছি ভাঙচুর হইতাছে বিদায় আমরা সবাই আয়া সবাই নিতাছে, সবাই লুটপাট করতেছে, বিদায় আমরাও কটা বাঙ্গারি নিয়ে গেলাম।
একটু পাইছো খালি?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, ভাই বলছিল সে কিছুক্ষণ আগে আসে, এখানে বেশি আগে আসতে পারেনি। মানুষ ছাদের উপরে যে লোহাগুলো আছে, টিনগুলো আছে, সেগুলা মানুষ নেওয়ার জন্য অনেক ব্যস্ত। তো আমরা একটু এই বিল্ডিংটার উপরে উঠবো। আমরা এই বিল্ডিং এর উপরে উঠলাম। তো এই বিল্ডিংটা বেশি ক্ষয়ক্ষতি হয় নাই, যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। মানে বেশি ক্ষয়ক্ষতি, সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে ওই দিকের বিল্ডিংগুলো। এই বিল্ডিংটা সুন্দর আছে, কিছু কিছু মানুষ কিছু কিছু জিনিস লিখছে ওয়ালে, যদি একটু দেখাই আমি আপনাদেরকে। তো দর্শক, এটা ছিল এই বিল্ডিং এর নিচ থেকে অবস্থানটা, নিচের অবস্থানটা যদি একটু দেখাই, এই ছিল এই বিল্ডিং এর নিচের অবস্থানটা। তো আমরা কথা বলতেছিলাম ধানমন্ডি ৩২ থেকে। তো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। আমরা যদি আরেকটু উপরে যেতে চাই, আমি আরেকটু উপরে উঠতেছি আর কি, এই আরেকটু উপরে উঠলাম আমি। এটা কিন্তু আমি একটা বিল্ডিং এ আছি, এটার উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। উপরে প্রচুর পরিমাণে ধোঁয়া, উপরে প্রচুর পরিমাণে ধোঁয়া, আমি যদি বলি প্রচুর পরিমাণে ধোঁয়া, থাকা যায় না। তো আমি একটু নিচে যাব, এইখানে উপরে থাকবো না, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমি একটু নিচে যাওয়ার চেষ্টা করতেছি। চাচা আপনি কিছু নিছেন?
না আমি বাবা কি নেবো, আমি তো এলাহি কারবার দেখে আমার হয়ে গেছে গা জীবনের কারবার।
তো যাক, চাচা কোনো কিছু নেয়নি, এই ব্যক্তি এটা নিয়ে যাচ্ছিল, হেল্প করতেছিল। তো দর্শক আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভাইয়ের কাছে কিন্তু আমি বসে আছি, আমার বড় ভাই। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই। এই অনেকগুলো রোড নিছে এখানে যদি দেখি। তো ভাই কখন আসছিলেন আপনি? ভাই কখন আসছিলেন?
এই যে কিছুক্ষণ আগে, এই একটার সময়।
তো ভাই একটা সময় আসছিল। তো দর্শক আমি আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে। তো দর্শক আমি আরেক জায়গায় আছি, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি আরেক জায়গায় ছিলাম। বড় ভাই, বড় ভাই, বড় ভাই কি পাইছো তুমি ভাই? কই দেখি। তো বড় ভাই লোহা পাইছে। নাম কি ভাই?
রামিম, রামিম
হ্যাঁ, রামিম। বাসা কোথায়?
ক্যান্সার করলি।
তো যাই হোক, ক্যান্সার গলিতে বাসা, সে লোহা পাইছে। তো রামিম ভাই আমার সঙ্গে ছিল, একটু লোহা পাইছে। দর্শক আমি একটা রুমের ভেতর আছি, আর রুমের ভেতর দেখতেছি আমার এক ছোট ভাই কি জানি ঢুকাচ্ছে। তো ভাই কি পাইছো তুমি ভাইয়া? দেখি। হ্যাঁ ভাইয়া লোহা পাইছে। বাসা কোথায় তোমার ভাইয়া?
নাদের কেন
নাদির খানে। আর তোমার নাম কি?
দুবাই
জুবাইর ভাই। তুমি কখন আসছিলা?
ওই এক দুপুর আজানের সময়
মানে জ্বর আজানের পর আসছিলা, একটু লোহা পাইছো। তো দর্শক আমার সঙ্গে আরেকটা ছোট ভাই আছে, তার সঙ্গে কথা বলবো, সেও কোনো না কোনো কিছু পাইছে। তো ভাই এদিকে আসো দেখি কথা বলি। তো ভাইয়া তুমি কি পাইছো ভাইয়া?
হ্যাঁ লোয়া পাইছি।
লোহা পাইছো? এই লোহাটা যদি একটু লোহাটা দেখাও। এই লোহা পাইছে। তোমার নাম কি ভাইয়া? এদিক তোমার নাম কি? রনি ভাই একটু লোহা পাইছে। তো প্রিয় দর্শক আমি এখন আছি মাইক্রো স্ট্যান্ডটা যে ছিল এইখানে, গাড়ি স্ট্যান্ডটা, তো গাড়ি স্ট্যান্ডে এখানে আছি। যদি একটু দেখাই আপনার, এখানে একটা গাড়ি, গাড়ি অনেকগুলো আছে, সবগুলোই দেখাবো আপনাদেরকে। তার ভিতর আমি একটা গাড়ির মধ্যে আছি, এটা দেখাচ্ছিলাম। দর্শক যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে বলে রাখি, এই গাড়িগুলো 5ই আগস্টের সময় জ্বালিয়ে দেওয়া হয়। তারপর আজকে সেই দিন মানুষ নিয়ে যাওয়ার কোনো স্কোপ ছিল না। তো যাই হোক আজকে তারা নিয়ে যাওয়ার সুযোগ পাইছে, নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো আমরা ছিলাম মাইক্রো স্ট্যান্ডের এখানে। যদি আপনি যদি আরেকটু যদি আপনাদেরকে দেখাই, তো ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। কিছু বলবেন ভাই আপনি?
হ্যাঁ বলবো, আমাদেরকে আমাদের দেশটারে ডুবাই খাইছে এই সরকার।
কি বলবেন?
হ্যাঁ, আমরা বাসায় বোন কাজ কাম করে খাইতে পারতাছি না, ঠিক আছে? যে টাকা পয়সা ছিল ব্যাংকে সব নিয়ে লুট করে নিয়ে গেছে।
এখন আপনি এখানে কি করতেছেন?
আর এখানে এই ভাঙ্গে নিয়ে যায় বেশি, আমরা
ভাত কিনবেন, চাল কিনবেন, চাল কিনবেন, চাল কিনবে। তো ভাই যেমনটা বলতেছিল যে এই গাড়িগুলো এখান থেকে তারা ভাঙে নিয়ে যাবে, কেটে নিয়ে যাবে, তারপর তারা পেটের জন্য মানে ব্যাটারি কিনবে, চাউল কিনবে। তো যাই হোক, এক একজন এক এক কথা বলতেছে, আমরা শুনতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন, আমার সঙ্গেই থাকুন। ভাইয়া তোমার নাম কি?
ভাই আমার নাম নাইম।
তো নাইম ভাই আসছে, তুমি কখন আসছিলে ভাইয়া?
ভাই আমি একটু পরে আইসি এটি দেখবার জন্য।
দেখার জন্য আসছো, তুমি কোনো কিছু নেওনি এখনো?
না ভাই, আমি এইসব নিতে লাগে আসি।
তো নাইম ভাই এইগুলা নেওয়ার জন্য আসেনি, অনেক ছোট ভাই আছে যদি দেখাই এখানে নিচ্ছে। তো নাইম ভাই সে নিবে না। তুমি রাতে আসছিলা?
হ্যাঁ, জি না ভাই।
রাতে আসছিলা? তো কেবল প্রথম আসলো সে এইখানে। আর যারা আমার সঙ্গে আছেন অবশ্যই সঙ্গে থাকবেন, অনেক কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন। আর এই ছিল মাইক্রো স্ট্যান্ডটা। মাইক্রো স্ট্যান্ডে দেখছেন প্রচুর পরিমাণে মানুষ। যদি একটু দেখাই আপনাদেরকে আমি, মাইক্রো স্ট্যান্ডে প্রচুর পরিমাণে মানুষ এখানে এই কেবলগুলো তোলার জন্য চেষ্টা করতেছে। যদি একটু দেখাই আমি, মানে এক এক মানুষ এক এক রকমের কাজ করতেছে এখানে। একটা বাড়ির মধ্যে তো এক প্রকার জিনিস না, নানান প্রকার জিনিস থাকে এখানে। তো কেউ কেবল কাটতেছে তারা এগুলো নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, কেউ আসছে কোনো কিছু নিয়ে যাওয়ার জন্য, আমরা দেখাচ্ছিলাম। আর যে মানুষগুলো কাটতেছিল এখানে, এক বড় ভাই সে বলতেছে ভাই ভিডিও না করার কথা, তো আমি ভিডিও করিনি। তো দর্শক আমি এটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখতে থাকবেন, আর কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ছিলাম এই জায়গার মধ্যে এখানে। তো তারা মাটির নিচে তারা খোঁড়াখুড়ি করতেছিল কেবল তোলার জন্য। তো কাকা এখানে আসছে চা পান বিড়ি সিগারেট বিক্রি করার জন্য। কাকা আপনি কিছু নিছেন?
হ্যাঁ, না কিছু নাই নাই, আমি দেখছি, আমি দোকান আমি দেখছি যে কি অবস্থা।
তো চাচা এখানে দোকান করার জন্য আসছে। এক এক ধরনের এক এক মানুষ আসছে। আর তো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম।
হ্যাঁ
আর চাচার দোকানটা যদি একটু দেখাই আমি, এই ছিল চাচার দোকানটা, আমরা ছিলাম চাচার সঙ্গে একসঙ্গে।
হ্যাঁ
তো দর্শক আপনারা দেখতে থাকুন, অনেক কিছু দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেশের যে অর্থ নষ্ট করছে, এগুলো তো আমাদের গরিবের হক।
চাচা কিছু বলবেন আপনি? কি বলবেন? হ্যাঁ, গরিবের হক,
হ্যাঁ, গরিবের হক। কোটি কোটি টাকা আমাদের সম্পদ নিয়ে আজকে এই মাটির তলা বিলান করছে, এগুলো আমাদের কি করে লস হবে, চলবো কি করে?
এর জন্য আজকে গরিব যারা মানুষ তারা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে যার যার জিনিস তার সে অবস্থা সে অবস্থা নিয়ে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, চাচা বলতেছিল যে এই যে বাড়ি ঘর, বিল্ডিং, লোহা, গাড়ি, ইট, পাথর, এগুলা যে বাড়ির মধ্যে ছিল, এত সুন্দর বাড়ি, যে মানুষজন আজকে যে লুট করতেছে এই বাড়ি ঘর, তো এগুলা আসলে গরিবের হক, চাচা এই কথাটাই বলতেছিল।
আজকে তার রাখবো, আজকে রাখবো নিয়ে যাচ্ছে। হ্যাঁ
তো যাই হোক, আসলে এগুলা তো বড়লোক মানুষ না, ডাকাত তো শিল্পপতিরা এগুলো নিয়ে যাচ্ছে না, এগুলা যারা গরিব মানুষ, অসহায়, রিক্সা চালা, অটো চালা, তারা এগুলা লুটপাট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারা গরিব মানুষ।
তো এটাই বলতেছিল চাচা যে ওই মানুষগুলোর হক এইগুলো।
হ্যাঁ,
এই যে এখানে তো সবাই আসছে, কেউ না কেউ কোনো কিছু নিয়ে যাচ্ছে, তা আপনি কোনো কিছু নিচ্ছেন
না না, আমার ভিতরে তো কোনো আপনার লোভ লালসা না। এখানে আমি
না? কেউ কেউ বলতেছে যে ভাই আমি চারটা ইটের টুকরো নিছি, পেপারের মধ্যে এগুলো স্মৃতি হিসাবে আমার শোকেসের মধ্যে রাখে দিব। কেউ ওই জ্বালানো কয়লাগুলোর ওই নিচে যে বলতেছে দাঁত মাজবে, গ্লাসের মধ্যে স্মৃতি হিসেবে রাখে দিবে। তো আপনি এরকম কোনো কিছু নিছেন নাকি?
না না, আসলে আমি আমার ভাই হোক কিংবা আমার জনতা ভাই হোক, তারা তো নিচে তারা স্মৃতি হিসাবে, ওটাই আমারও স্মৃতি মনে করি।
হ্যাঁ, আপনার নামটা বলেন তো ভাই।
জি, আমার নাম দেব।
দেব। তো ভাইয়ের নাম দেব। তো ভাই অনেক আসলে সুন্দর মানুষ। তো ভাই ঠিক আছে। তো প্রিয় দর্শক আমি ছিলাম এই, তো প্রিয় দর্শক আমি এখন আসলাম আরেকটা বিল্ডিং এর, নতুন বিল্ডিং। এই বিল্ডিং এর এখনো কাজ শুরু করা হয়নি, মানে কাজ চলতেছে, মানে এই বিল্ডিং এর কাজ এখনো শেষ হয়নি, কাজ চলতেছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তো এই বিল্ডিং এ অনেক কিছু পাওয়া গেছে, অনেক বড় বড় ড্রেন, দুইতলা তিনতলা ড্রেন। আমি ওইখানে দেখে আসলাম কেবলমাত্র। যারা আমার সঙ্গে আছেন অবশ্যই থাকবেন। আমি উপরে একটু উঠবো, উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা কিন্তু নতুন বিল্ডিং, এখনো এই বিল্ডিং এর কাজ শুরু হয়নি। তো আমার সঙ্গে থাকুন। আমি যদি একটু উপরে ওঠার চেষ্টা করি, এই বিল্ডিং এর উপরে উঠতেছি আমি। তো এই বিল্ডিং এর উপরে যদি একটু দেখাই আমি, এই বিল্ডিং এর উপরে অনেক মোটা মোটা অনেক শক্তিশালী রড আছে, এইগুলো মানুষ মানে মানে নিয়ে যাচ্ছে। আমি আরেকটা বিল্ডিং এর উপরে ওঠার চেষ্টা করতেছি। তো এইখানেও অনেক রড আছে, মানে অনেক প্রকার, যদি একটু দেখানোর চেষ্টা করি। এখানেও অনেক ছোট বড় রড পড়ে আছে, মানুষ নিয়ে যাচ্ছে, কেউ স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছে। যদি একটু দেখাই, কেউ রড কাটতেছে, একটু যদি দেখাই, দেখেন রডগুলো কাটাকাটি চলতেছে নিয়ে যাওয়ার জন্য। আমরা এগুলো দেখতেছিলাম, দেখাচ্ছিলাম। তো দর্শক আমরা যদি একটু নিচে নেমে যাই, যদি নিচে নেমে যাই, যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো দর্শক আমি এখন নিচে নামতেছি। আমি যে ছাদের মধ্যে আছি, এইখানে এই ছাদে কয়েকটা শাটারিং এর, মানে যারা কন্ট্রাক্টর রাজমিস্ত্রি কাজ করে, শাটারিং এর কাজ করে, তাদের কয়েকটা প্লেট পাওয়া গেছে। তো এইটাও হয়তো কোনো ব্যক্তি না কোনো ব্যক্তি তারা এটা মানে নিচে আর কি এখানে রাখছে। তো আমি যদি একটু এদিকে যাই, যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো বড় ভাইরা এদিকে শাটারিং খোলাচ্ছে, যদি একটু দেখাই আমি কি সুন্দর করে শাটারিং খোলাচ্ছে। প্রিয় দর্শক আমি বলছিলাম যে নিচে একটা আন্ডারগ্রাউন্ড আছে, প্রচুর অন্ধকার। তো আমি কিন্তু নিচে নামতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো মানে প্রচুর অন্ধকার, তো ইট লাগতেছে, পায়ে পাথর লাগতেছে। তো যারা আমার সঙ্গে আছেন অবশ্যই সঙ্গে থাকবেন। এখানে অনেক ভাই ব্রাদার আছে, তারা এখানে নামছে। তাদের সাহস দেখে আমিও, তো তাদের সাহস দেখে আমিও নিচে নামছি। তো এই খালটা, এখানে যে খালটা দেখতেছেন, এই খালটার মধ্যে এই বড় ভাই নামছিল। তো বড় ভাইয়ের কাছে আমরা জিজ্ঞাসা করবো যে ভাই এখানে যে নিচে খালটা আছে, তো এটা কতটুকু ভাই?
এখানে হলো 6 ফুট, 6 ফিট গভীর, আপনার হলো তিনতলা।
6 ফিট গভীর। তো প্রিয় দর্শক এই ভাই ছিল আমার সঙ্গে নিচে। আপনি তো নিচে নামছিলেন না ভাই?
আমি নিচে নামছিলাম 31 মিনিটে এই পুরাটা রাউন্ড নিয়েছি, 31 মিনিট লাগে।
31 মিনিট লাগছে। তো ভাই বাসা কোথায় ভাই?
বাসা আমার মোহাম্মদপুরে।
মোহাম্মদপুরে। আর আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখতে থাকুন, অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আমি এখন উপরে উঠার চেষ্টা করতেছি। তো দর্শক আপনারা আমার সঙ্গে থাকবেন, অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি। কথা থেকে দেখতেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা ছিলাম নিচে আন্ডারগ্রাউন্ড, প্রায় ম্যাক্সিমাম 3 তলার নিচে হবে, মানে অনেক কিছু এখানে দেখার মতো ছিল, তো আমরা দেখাচ্ছিলাম। তো এটা বিল্ডিং এর কাজ এখনো সম্পূর্ণ শেষ করা হয়নি। আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখানে একটা ডাবের গাছ ছিল, ডাবের গাছ। তো প্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো একটা যে 32 নাম্বার যে শেখ মুজিবুরের বাসাটা ছিল, এই বাসাটার এক শেষ প্রান্তে তো সিঁড়ির সঙ্গে লাগানো একটা লিফট ছিল এখানে। তো লিফটটির যে যন্ত্রাংশগুলো যে আছে এগুলো মানুষ খুলতেছে, নিয়ে যাচ্ছে। এটা লিফট ছিল, লিফটের উপরে তারা এটা খুলে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। তো দর্শক আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, আপনি কি কি নিছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এই খালি কাঠের বাদামগুলো নিছি, এগুলো দিয়ে আমি ফার্নিচার বানাবো, আমি এই ব্যবহার করবো, আমার পোলাপান ব্যবহার করবো।
হ্যাঁ, দেখলে কি করবেন আপনি?
যে কোথাকার নিয়েছে ধানমন্ডি 27 32 থেকে নিয়েছি, শেখ মুজিবুরের এলাকার।
কাকা কিন্তু 32 নাম্বার থেকে এগুলো নিয়ে যায় বাসার ফার্নিচার করবে, স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফার্নিচার করবো, স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছি।
এগুলো তো আপনি লুট করে নিয়ে যাচ্ছেন না।
না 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 না
তো যাই হোক চাচা এগুলো লুট করে নিয়ে যায়নি, এগুলো স্মৃতি হিসেবে কাকা নিয়ে যাবে, বাসায় ফার্নিচার তৈরি করবে।
না, ফার্নিচার তৈরি করার লেগে।
তো কাকার নামটা কি বলছিলেন?
আমার নাম হচ্ছে ওহিদুজ্জামান আহাদ,
ওইদিকে মানে হাত, দেশের বাড়ি কই আপনার?
দেশে বাড়ি আমার গাইবান্ধা।
উত্তরবঙ্গে বাসা। তো কাকা একটা কথা বলতেছিল, আমি এগুলো লুট করে নিয়ে যাইনি, এগুলো আমি স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
তো সবাই কিন্তু স্মৃতি হিসেবে আজকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি।
মানুষের ভাত খাওয়ার টাকা পায় না।
এখন আছি আমার সুন্দর এক আপুর সঙ্গে। আপু অনেক কিছু নিছে, তো আপুর সঙ্গে কথা বলবো। আপু তোমার নাম কি আপু?
মারিয়া।
তো আপু তুমি কি কি নিছো মারি আপু? লোহা, মানে এই লোহাগুলো নিছো তুমি? তো রিক্সা কার? তো মারিয়ারা তারা রিক্সা নিয়ে আসছে লোহা মানে লোহা নিয়ে যাওয়ার জন্য। তো অনেক অনেক দেখি ভাইয়া, দেখি কতগুলো নিছ। হ্যাঁ দেখেন, তো এই বাচ্চাগুলো তারা রিক্সা নিয়ে আসছে এই লোহাগুলো নিয়ে যাওয়ার জন্য। তো দর্শক কেউ ইট নিয়ে যাচ্ছে, কেউ পলিথিনের মধ্যে ইটের টুকরো নিয়ে যাচ্ছে, কেউ কয়লা নিয়ে যাচ্ছে মানে স্মৃতি হিসাবে, কেউ ফার্নিচার নিয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছিলাম, আপনারা দেখতে থাকুন। তোমরা কজন আসছেন আপু?
আমরা অনেক অনেক মানুষ।
তো এরা অনেক মানুষ আসছে নিয়ে যাওয়ার জন্য, আমরা দেখাচ্ছিলাম, আপনারা দেখতে থাকুন। আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করি। এটা লুট করে নিয়ে যায়নি, এটা স্মৃতি হিসেবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ইয়া করার জন্য মানে স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছে ভাই। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম, ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম। আমি এখন ধানমন্ডি 32 নাম্বার বাড়ির যে প্রথম থেকে শুরু করে ঢোকার শুরু করে 32 নাম্বার থেকে, তো এই ঢোকার পথে তো আপনারা দেখতেছেন এইখানে অনেক যে ভাই ছিল কিছুক্ষণ আগে, তারা ভাঙচুর করতেছিল নিয়ে যাওয়ার জন্য। এটার মধ্যে উঠলাম, একটু দেখানোর চেষ্টা করতেছি, সবাই উঠতেছে এই জন্য আমিও উঠলাম। তো এটা ছিল এখানে মুরালটা, যদি একটু দেখাই, অনেক মানুষের সমাগম এখানে।
তো হাজার হাজার ছাত্র জনতার সমাগম। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম, যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। অনেক মানুষ, অনেক আপু, অনেক ছাত্র ছাত্রী তারা আনন্দ উৎসব করতেছে। যদি একটু দেখানোর চেষ্টা করি আমি, এটা পুকুরটা 32 নম্বর পুকুরটা, আর এটা ছিল এই পরিবেশের যে মূল, যে আজকে 32 নম্বরের যে পরিবেশ, সেই পরিবেশটা দেখাচ্ছিলাম আমি। তো এইটা কিন্তু ভিতরে, আমি এতক্ষণ বিল্ডিং এর ভিতরে ছিলাম, আর এটা কিন্তু বিল্ডিং এর বাইরে, বাইরের পরিবেশটা আজকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। মানুষজন অনেক, হাজার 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 লক্ষ লক্ষ জনতা আজকে তারা আসছে এইখানে। কেউ ভাঙার জন্য আসছে, কেউ দেখার জন্য আসছে, কেউ স্মৃতি হিসেবে কিছু নিয়ে যাওয়ার জন্য আসছে। তো ভাই এইখানে চেষ্টা করতেছে না ভাই, এটা কি লোহা ভাই? তো এই লোহাটা ভাই নিয়ে যাবে, সমস্যা নাই। ভাই তো নিয়ে যাবেন না আপনি? তো ভাই নিয়ে যাবে। তো ভাই কিছু অনেক কিছু পাইছে, যদি একটু দেখানোর চেষ্টা করি আমি। এই বস্তার মধ্যে ভাই অনেক কিছু পাইছে। এই ভাইয়ের বস্তা প্রায় ভর্তির কাছাকাছি। তো দর্শক যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন কোথা থেকে দেখতেছেন। আপনারা দেখতেই পাচ্তেছেন আমি আরেকটা বিল্ডিং এ মানুষ ওঠানামা করতেছে, কেউ কাটা রড কাটা নিয়ে ব্যস্ত, কেউ এক একটা মানুষ এক এক কাজে ব্যস্ত। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু পুরাতন বিল্ডিংটা, এই বিল্ডিং এর মধ্যে এটা হলো সর্বপ্রথম বিল্ডিং। দর্শক আমরা ছিলাম এইখানে, আরেক জায়গায় আছি, পুরাতন বিল্ডিং এর এইখানে আছি। তো আমার এক ছোট ভাই তো একটা রড কাটা নিয়ে ব্যস্ত। ভাইয়া তুমি কি পাইছো ভাইয়া? রডটা একটু দেখাও তো। তো আমার ছোট ভাই রড পাইছে, নাম কি? কি? তো ভাইয়ের নাম মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। সে একটা রড পাইছে। তুমি কি দেখার জন্য আসছিলা না রড কাটার জন্য আসছিলা? দেখতে আসছিলা। আসে একটা রড কাটলা, ব্লেড কোথা থেকে নিয়ে আসলা? 10 টাকা দিয়ে ব্লেড কিনে নিয়ে আসলা। তো দর্শক আপনারা অবশ্যই দেখতেছিলেন যে এখানে 10 থেকে 12 বছরের যারা ছেলে মেয়ে আছে তারাও এই রড, ইটা, বালু, ইট, বালু, খোয়া, পাত টিন নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে এবং নিয়েও যাচ্ছে। তো আমি যদি এদিকে সাইডগুলো একটু দেখাই, এই উপর থেকে নিচের পরিবেশ এটাই। হাজার হাজার ছাত্র জনতা তারা আজকে আসছে এইখানে। আমি নিচ থেকে একবারে নিচ থেকে সবাই মানে নিচের পরিবেশটা দেখাচ্ছিলাম উপর থেকে। তো আমি যদি আরেকবার দেখানোর চেষ্টা করি আপনাদেরকে নিচের পরিবেশটা এই দিক থেকে। তো দর্শক আপনারা দেখতেছিলেন কি সুন্দর একটা পরিবেশ। নিচের দিকে অনেক মানুষ, অনেক সাংবাদিক, অনেক মানুষ, অনেক সাংবাদিক তারা কাজে, তাদের কাজে নিয়োজিত ব্যস্ত। অনেকজন লাইভ করতেছে, অনেকজন অনেক কিছু করতেছে। তো আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে উপর থেকে নিচের পরিবেশটা যদি একটু দেখাই। এটা ছিল পুরাতন বিল্ডিংটা, যদি দেখাই আমি আরেকবার ভালো করে। এটা পুরাতন বিল্ডিং, তার পাশে এটা আরেকটা বিল্ডিং ছিল, এটা তো মানে পুরা ভাঙচুর চলতেছে, আগুন চলতেছে। তারপরে আমি একটা বিল্ডিং এ আছি, তার ওই পাশে একটা তো বিল্ডিং দেখাইছি যে ওটা নতুন বিল্ডিং, হয়তো কাজ শেষের পথে ছিল। তো দর্শক আমি এতক্ষণ ছিলাম ছাদের উপরে, একবারে উপর থেকে নিচের ভিডিও দেখানোর জন্য। আপনারা অবশ্যই দেখলেন, আর যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি হয়তো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।